আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, সকলে ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ইনশাআল্লাহ আমি আলোচনা করব কি কি কারণে আপনার গোসল ওয়াজিব হয়, ফরজ গোসল কখন আপনি করবেন, কি কারণের জন্য করবেন, সে বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করেছি। যারা এই ভিডিওটি দেখেন নাই, আমার এই চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। করব যেসব কারণে আপনার উপরে গোসল ওয়াজিব হবে। মৃত্যু ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন তার উপরে আপনার একটা অধিকার রয়েছে। অধিকারটা হলো আপনার উপর একটা অধিকার তিনি পাবেন, সেটা হচ্ছে তার গোসলটা দিতে হবে। মৃত্যু ব্যক্তির গোসল জীবিতদের জন্য ওয়াজিব। দুই, কাপের কাফের যে ব্যক্তি নাপাক শরীর অবস্থায় যদি সে মুসলিম হতে চায়, তাহলে সে মুসলিম হওয়ার পূর্বে তার উপরে গোসলটা হবে ওয়াজিব। নাম্বার তিন, ছেলেদের স্বপ্ন দোষ হয়েছে, মেয়েদের ঋতুস্রাব হয়েছে, তারা নাবালেক ছিলেন, স্বপ্নদোষ এবং ঋতুস্রাবের মাধ্যমে তারা বালেক হয়েছেন, এরপরে তাদের জন্য এই বালেক হলে তাদের উপরে গোসলটা হচ্ছে ওয়াজিব। নাম্বার চার, বিধর্মী স্ত্রীলোক ঋতুস্রাব বা নিফাস এরপরে যদি সে মুসলমান হতে চায় তাহলে তার উপরে গোসলটা হচ্ছে ওয়াজিব। তো আমরা জানলাম চারটা কারণে একজন ব্যক্তির উপরে চারটা যদি কারণ চলে আসে তাহলে তার আপনার গোসল করা তার উপরে ওয়াজিব হবে। এরপরে আমরা জানব যে কি কি কারণে আপনার সুন্নত গোসল হয়, কি কারণ আপনার উপরে দেখা দিলে, কোন বিষয়ের কারণে আপনি গোসল করবেন আর সেই গোসলটা আপনার জন্য সুন্নত হবে। সে কারণ হচ্ছে হচ্ছে চারটি। এক নম্বরে, জুমা নামাজের জন্য গোসল করা আপনার উপরে সুন্নত। যদি আপনি গোসল করেন তাহলে আপনি একটা সুন্নত আদায় করলেন, সুবহানাল্লাহ। নাম্বার দুই, দুই ঈদের নামাজে ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, এই দুই ঈদের নামাজে গোসল করা হচ্ছে সুন্নত। নাম্বার তিন, এহরামের পূর্বে গোসল করা হচ্ছে সুন্নত। নাম্বার চার, আরাফার ময়দানে অবস্থানের আগে গোসল করা হচ্ছে সুন্নত। সম্মানিত সুধী, এরপরে আমরা জানব যে মুস্তাহাব কখন আপনার গোসলটা মুস্তাহাব হবে, কি কি কারণ দেখা দিলে গোসলটা আসলে মুস্তাহাব।
তো সে কারণগুলো বিষয় নিয়ে আলোচনার ইত্যাদি অনেকগুলো আছে, কয়েকটি উদাহরণস্বরূপ বলে বলতেছি। নাম্বার এক, শাবানের পনেরো তারিখ রাতে গোসল করবেন, সে গোসলটা আপনার মুস্তাহাব। কদরের রাতে মুস্তা গোসল করবেন, সেটা মুস্তাহাব। গোনা থেকে তওবা করেন যদি, তখন আপনি যে গোসল করবেন এর পূর্বে, সেটা হলো মুস্তাহাব। সফর থেকে ফিরে আসার পরে যে গোসলটা করবেন সেটা মুস্তাহাব। মদিনায় প্রবেশের পূর্বে যে গোসল করবেন সেটা মুস্তাহাব। মক্কায় প্রবেশের পূর্বে যে গোসলটা করবেন সেটাও মুস্তাহাব। মুজদালিফায় যাওয়ার পূর্বে যে গোসল করবেন সেটাও মুস্তাহাব। তাওয়াফি জিয়ারতের পূর্বে যে গোসল করবেন সেটা মুস্তাহাব। মৃত্যু ব্যক্তির গোসলের পরে আপনি যে গোসলটা করবেন সেটা মুস্তাহাব। নতুন কাপড় পরিধানের পূর্বে গোসল করাটা মুস্তাহাব। অতিরিক্ত গরম পড়লে এর পূর্বে গোসল করা মুস্তাহাব, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো আছে। সম্মানিত সুধী, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি মনে হয় মোটামুটিভাবে যেভাবেই পেরেছি আলহামদুলিল্লাহ ফরজ গোসল, ওয়াজিব গোসল, সুন্নাত গোসল এবং মুস্তাহাব গোসল আপনাদেরকে যেভাবে পেরেছি আমি আমার নিজের ব্যক্ত থেকে ততটুকুভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন আমি আশা করি। এবং আমার সাথে এভাবে নামাজের মাসালা এবং আর অন্যান্য বিষয়ে অনেক দোয়া আর বিশিষ্টগুলো যেগুলো আছে, বৈশিষ্ট্যগুলো, এগুলো জানবার জন্য, দেখবার জন্য, শেখবার জন্য আমার সাথে থাকতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমার পেজটি ফলো করে রাখতে পারেন। ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।